আমি চাই না ধন দৌলত, আমি চাই না জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। আমি চাই না ধন দৌলত, আমি চাই না জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। ধুলি বালি মাখতাম আমি, ধুলি বালি মাখতাম আমি সেই আরবের মদিনা, আমাকে মদিনায় ডাকো না, আমি তোমার প্রেমের দিওয়ানা। ওগো সোনার মদিনা, ওগো প্রাণের মদিনা, আমাকে মদিনায় ডাকো না, আমি তোমার প্রেমের দিওয়ানা।